তো আজকে তোমাদেরকে দেখাবো সঠিকভাবে ডিসপ্লে লাগানোর উপায়, কিভাবে ঠিকমতো ডিসপ্লে লাগানো হয়। বর্তমানে আমি যে ফোনটি খুলছি সেই মডেল হচ্ছে স্যামসাং A12, A12 M12 একই মডেল, ঠিক আছে। আগের ডিসপ্লেটা প্রথম থেকে কোনো রকম লাইট আসে না বা কোনোরকমভাবে চলে না, ঠিক আছে। তো আমরা এই ডিসপ্লেটা আপনাকে রিপ্লেস করে দেখাবো আর সঠিকভাবে ডিসপ্লেটা লাগিয়ে দেখাবো আপনাকে। ডিসপ্লে অনেক সময় লাগাতে লাগাতে গিয়ে খারাপ হয়ে যায়, লাগানোর পরে সব কিছু কমপ্লিট করার পরে ফিটিংয়ের পরে দেখা যাচ্ছে ডিসপ্লেতে কোনো রকম লাইট বা গ্রাফিক্স আসে না। তো এই সমস্যাটা সব ফোনেই দেখা যায়, প্রায় অনেকজনাই মারা খেয়েছেন এভাবে। তো সব থেকে ভালো হয় যেটা, সেই সিস্টেমে ডিসপ্লেটা লাগাচ্ছি, আপনি দেখে নিন। ডিসপ্লেতে মারা খায়নি এমন কোনো টেকনিশিয়ান এখন পর্যন্ত আমার মনে হয় না যে হয়েছে। আমিও খেয়েছি আমার জীবনে খুব, তো এখন আর আমার সেরকম সমস্যা হয় না বা সেরকম ডিসপ্লে নষ্ট হয় না। বেশিরভাগ ডিসপ্লে ফিটিংয়ের পরে গ্রাফিক্সের আসতো না, গ্রাফিক্স কিংবা কোনো রকম লাইন আসতো না, এলেও দাগ দাগ হয়ে আসতো, লাইলিং হয়ে। তো এখন থেকে শিখে রাখুন, এরকম আর হবে না। আগের ডিসপ্লেটা রিমুভ করার পরে আপনার ভালোভাবে পুরো বোর্ডটাকে ক্লিন করে নেবেন এবং হার্ডডিটাকেও ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে। তারপরে নতুন ডিসপ্লেটা চেক করে নেবেন। চেক না করলে পরে কিন্তু প্রথম থেকে অনেক ডিসপ্লে খারাপ হয়, অনেক ডিসপ্লে লাইলিং বেরোয়, ঠিকমতো টাচে কাজ করে না, এমন সমস্যা হামেশাই দেখা যায়, ঠিক আছে। তো সেই হিসাবে আমি বলবো ডিসপ্লেটা ভালোভাবে সমস্ত দিক দিয়ে চেক করে নিতে হবে, টাচে কাজ করছে কি না। ডিসপ্লেটার সমস্ত কিছু চেক করে নেওয়ার পরে ডিসপ্লের যে নিচে পাতার সঙ্গে একটা আঠা দেওয়া থাকে সেটাকে তুলে নিয়ে ভালোভাবে ফ্ল্যাক্সটাকে বসিয়ে দিতে হবে, ঠিক আছে। ওর উপরে ঠিক মতো সমস্ত জায়গায় লাগিয়ে নিতে হবে। আর সব থেকে বড় কথা যেটা হচ্ছে সেটা আপনি যখন ফ্রেমে আঠা মারবেন, আঠাটা মারার পরে কিছুক্ষণ এমনি রেখে দেবেন আঠাটা শুকানোর জন্য। অনেক সময় দেখা যায় ওই আঠা সঙ্গে সঙ্গে লাগানোর পরে ডিসপ্লে বসিয়ে দিলে পরে ফ্ল্যাক্সের ভিতরে আঠা ঢুকে যায়, আঠা ঢোকার পরে অনেক সময় ডিসপ্লে কাজ করে না, টাচের সমস্যা দেখা দেয়, লাইন আসে না, ঠিক আছে। তো সব থেকে ভালো হবে আঠাটা লাগিয়ে আনুমানিক 5 থেকে 7 মিনিট অপেক্ষা করাই ভালো, একটু আঠাটা শুকিয়ে যাবে, ওর পরে ডিসপ্লেটা বসালে পরে সেই ডিসপ্লে কোনো দিনকারই সমস্যা হয় না। আর আপনি ডিসপ্লে লাগালে সব থেকে কম মারা খাবেন। ডিসপ্লে আপনার দেখে চাই লাগাবেন, অনেক সময় হাতের চাপেও ডিসপ্লে নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর এই না যে আমি কোনোদিনও ডিসপ্লেতে মারা খাইনি, সেটা না, আমি আমার জীবনে অনেক ডিসপ্লেতে মারা খেয়েছি। বর্তমান আর এখন সমস্যা খুব একটা হয় না, এখন হামেশাই সমস্ত মডেল ঠিক মতোই হয়ে যায়। আর ডিসপ্লে উল্লেখ নেই যে এই কোম্পানি ভালো, যে যার মতো চালায় সে তার কাছে তেমন কোম্পানি ভালো। আমার কাছে যেমন স্কাইলাইন বলুন, মেটো বলুন, ক্রাউন বলুন, প্রায় সমস্ত কোম্পানি ভালো। এমন এমনও কিছু কোম্পানি আছে যেগুলো লাগালে পরে আমার 90% ডিসপ্লে সমস্যা হয়ে যায়, মনের ভিতর ভয় থাকে, ঠিক আছে। তো আপনার কাছে আপনার ভরসাযোগ্য যে কোম্পানি সেটা ডিসপ্লে লাগাবেন।
আর সব থেকে ভালো নিয়ম হচ্ছে ডিসপ্লেটা লাগানোর সময় আপনি হাতে একটু সময় নিয়ে ধীরে সুস্থে কাজটা করবেন।